করার করছে।
এই যে এই টাকাটা রাখেন,
না না, আমি বললাম না।
আচ্ছা মুরব্বী নিব না, বাদ দেন, জুলুম দেন না,
আমি আমি আপনারা খুশি হয়ে দিছি।
না না কাকা, খুশি হয়েছি আমি।
টেহারা সে নিব না।
কাকা তো স্বাবলম্বী না, কাকা তো টাকা
উনি তো সাহায্য নিতেছে,
আমি টাকা তোলাই খাইতেছি তো।
উঠাইতেছে, উনি তো সাহায্য নিতেছে, কিন্তু আমারটা কেন নিবে না?
দুই টাকা এক টাকা নিতেছে।
আমার কথা হলো এই জায়গায়,
না, আপনার না না, আপনি টাকা আমি নেব না।
আরেকজনের দেন, আপনি জুলুম করেন না।
যেহেতু আপনি সাহায্য নিতেছেন তাহলে ওনারটা নিবেন না কেন?
আমারটা কেন নিবেন না এটা
কি
না
বলেন, যে এই কারণে
সমস্যা?
শুনেন,
আমি নিতেছি না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো লাগছে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসায় কাইলে গিয়ে।
মানে জোরাইতেছেন এইখানে, বেশি ক্লান্ত নাকি?
হ্যাঁ, না কেমন
রোজা রাখছিলেন
যাচ্ছি, আল্লাহ দেখছি, আমি একটা শুনি।
তাই?
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে বাজারে কি করেন আপনি, ভিক্ষা টিক্ষা করেন নাকি?
আমি ভিক্ষা করি কাকা,
ও, তো আপনার বাসাটা কোন জায়গায় এখানে?
বাসায় এখানে নেই, আমার বাসায় আপনার সিইও কাইলে গিয়ে।
কোন জায়গায়? কাকিলাকুড়া। আপনি রোজা রাখছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, রাখছি।
যাক ফিয়ামানিল্লাহ। রমজান মাসে আপনি ই তারাবি নামাজ টামাজ পড়েন তো না?
হ্যাঁ, না না, চালো।
যাক আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমার হাতে কিছু টাকা আছে, আর আমার হাতে আপনার একটা কোটটা, এটার মধ্যে কিছু স্লিপ আছে, এখানে কিছু স্লিপ আছে, এখানে আপনার বিশ টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা পর্যন্ত আছে।
হুম হুম
এখন আপনি যদি নিতে ইচ্ছুক থাকেন যে কোনো একটা কার্ড তুলবেন, এখান থেকে আপনি যে কয় টাকা পাবেন আল্লাহর হস্তে আমি আপনাকে এমনি দিব, ঠিক আছে?
না, আমি তুলবো না কাকা। আমি শুনেন, এই যে শুনেন, আমি কথা বলি কথা বলি কথা আপনি বলবেন, আপনারা হয়েছেন এঙ্গা এদের আঙ্গুলের খেলা।
আপনি শোনেন কাকা, এটা এটা শোনেন, আমি একটা কথা বলি। হ্যাঁ বলেন। শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, এইখানে আমি আমি যে কথাটা বলি শোনেন, এই টাকাটা শোনেন, আমি একটা কথা বলি, এই টাকাটা আমার।
না না কাকা, ওইটা বললেন না, এটা বললেন না, আমি টানবো না,
এখন আপনি খুশি করে, আপনি আমার দাদার মতো, কথা বলছেন, এখন আপনি আমার দাদার মতো, আপনার কাছে আমার কোনো দাবি নাই, কথা বলছেন।
আমি তো টানবো না, না আমি
আমি শুধু এই জিনিসটা করছি মানুষ একটু আনন্দ দেওয়ার জন্য, মানে একটু মজা করার জন্য। এখন আপনি এখান থেকে একটা কার্ড তুলবেন, এটা আমার অনুরোধ।
না কাকা,
শোনেন, আপনি আমার দাদার মতো, শোনেন, আপনি আমার দাদার মতো, আপনি আপনি একটু এদিকে আসেন তো, আপনি একটু এদিকে আসেন, আহ আপনি একটু এদিকে আসেন তো।
যেতেই কোন যেতেই কোন আমি হাতে ধরবো না, আর এই জিনিস আমি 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 ধরবো না এটা কাকা।
উনি এইখান থেকে একটা কার্ড তুলতে চাইতেছে না, আপনি এখানে এখানে বসেন একটু।
হুম
মানে আমার হাতে কিছু টাকা আছে, হ্যাঁ হাতে কিছু টাকা আছে, আবার আমার এখানে কিছু স্লিপ আছে।
হুম,
এই স্লিপ স্লিপের মধ্যে দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে। ওনাকে আমি বলছি যে আপনি যে কোনো একটা কার্ড এখান থেকে তুলবেন, আপনি যে কয় টাকা পাবেন আমি দাবি ছেড়ে দিয়ে আপনার ওই টাকা দিব। এখন উনি বলতেছে যে উনি তুলবো না। এখন ওনার হয়ে আপনি যদি একটা কার্ড তুলে দিতেন এখান থেকে, কথা বুঝছেন?
আমি তো
আপনি শোনেন, আপনি যে কোনো একটা কার্ড এখান থেকে তুলে দেন ওনারে, মানে ওনার পক্ষ থেকে আপনি তুলে দেন।
আমি না, তা তুলব আমার পক্ষে তো নিবই না।
আপনি একটু তুলেন, কষ্ট করে, আমি আমি দিতেছি, আপনি তুলেন একটু, যে কোনো একটা তুলেন।
না না,
আপনি একটা কার্ড তুলে দেন এখান থেকে আমারে,
না কাকা তুলবো না,
না হরতাছে আমি কেটে তুলব।
তুলেন আপনি, সমস্যা নাই।
উনিও তুলবো না, উনিও তুলবো না, আপনি হইলো করবে, উনিও তুলবো না, আমি না করছি উনিও তুলবো না, আমি তো বললামই না, উনিও বলাবো না।
মানে কেন কেন
হ্যাঁ, আমার মনে সন্দেহ হয়েছে, আমি বলাইব না।
না, এখানে তো আমি কোনো ইটি করতেছি না, এটা আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছু টাকা দিব।
না না না, আপনার পক্ষে আমি চাই না, আমি কামাই করি, নিজে কামাই করি খাই, আমি নিজে কামাই করবো, আমি মানুষেরটা নিয়ে যেতাম না।
শোনেন আপনি আপনি
আমি এই যে কাকা এটা পাঁচ হাজার বসে আছে, চারটি চাই আমি দশ টাকা হাজার চাইয়ে দেবো।
আমিও তো আপনার ইচ্ছা করে দেওয়ার জন্যই আসছি,
না না
খুশি ইচ্ছা দিলে নিতে হয়।
কি হয়েছে? টিয়া দিব, আপনি তো কোনো সমস্যা নাই, আপনি নেন।
আমি তো আপনার তো কোনো সমস্যা নাই, আপনি নিতে পারেন।
না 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 না
এটা মনে করেন আমি আমার
কত
না
ইচ্ছাকৃতভাবে দিতেছি এইখানে।
করে দিতেছেন আপনারা?
না না, আমি ধরতাম না, আমি ধরতাম না।
আচ্ছা দাদা আপনি একটা তুলে দেন তো, আপনি যে কোনো একটা তুলে দেন
এই যে
হ্যাঁ,
মুরব্বীর পক্ষ থেকে।
এই যে মুরব্বী, আমি তুলে দিছি আপনাদের,
কারণ ওইখানে
সমস্যা কি?
এটা আপনার কোনো ই নাই।
কারণ ওইখানে দেখেন কত টাকা আছে।
দশ টাকা
আচ্ছা দশ টাকা আছে, এই লটারিটা পাস করেন, বুঝছেন? দশ টাকা যে পাবে এটা আবার পাস করবেন, এটা আবার
হ্যাঁ,
এটা আবার, হ্যাঁ রাখলাম।
এখানে রাখেন। হ্যাঁ ওইখানে রাখেন, রাখার পরে হ্যাঁ
হ্যাঁ এখন কি হয়েছে?
ওই খেলা খেলাই না আমি,
এখান থেকে এখান থেকে আরেকটা তুলে দেন।
আবার তোলা। আচ্ছা, এই
এখন দেখা যাবে না কত আছে।
এবার মেলা টাকা বাড়াইছে, পঞ্চাশ
পঞ্চাশ টাকা
আচ্ছা যাই হোক, কাকা তুলবে না তুলবে না, নিবে না নিবে না, এখানে পঞ্চাশ টাকা আছে।
টাকা বাড়াইছে।
তো আপনি
আমি নেবো না কাকা, আমি যে নাই করছি, মুখ দিন নাই করছি না, না চোদ্দ করে করলেও আমি
শোনেন, আমি আমি একটা কথা বলি,
হ্যাঁ,
বলবো না,
এখন শোনেন, আপনার
এটা যে নিবে না সে,
আমি না,
লটারি দেওয়া লাগবে না,
না নিয়ে এলে না
আমি
আপনার লটারি দেওয়া লাগবে না,
নিলে
ওটা বলাবো না,
দেয়া দে, পঞ্চাশ টাকা এমনি দেয়া দে,
হ্যাঁ জোর করা যাবে না, নিবে না তো, না নিলে জোর করা দরকার কি?
আমি বলাবো না, আমি বলাতাম না,
পঞ্চাশ টাকা এমনি।
আপনি ঘরে কাজ তো যেটা করার করছে।
এই যে এই টাকাটা রাখেন,
না না, আমি বলাম না,
আচ্ছা মুরব্বী নিব না, বাদ দেন, জোর জুলুম দেন না,
আমি আমি আপনারা খুশি হয়ে দিছি,
না না কাকা খুশি হয়েছি আমি, আমি আমি যে লা করছি, আমি তো আমার বলা
টেহারা সে নিব না। এটা লটারি দিয়ে এরা যে ছবি টবি তুলতেছে না, মনে
একটু ঘুরায় না ওইদিকে।
ওনাদের ইউটিউব চ্যানেল,
করো টেহারা দিব, ইচ্ছে করে মাগনাই দিব।
এখন আমার এখানে আমার
নেন নেন
না,
এখানে দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত কাট করছি আমি।
ইয়া
এখন যারা মনে করেন একবারে গরিব মানুষ তাদের জন্য একটা কার্ড করছি, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা
অন্যখানে যান, ওই এই যে আমি বলছি আমার অন্যখানে যান, আমি তো বলাবো না,
হ্যাঁ নিবেন না টেহা
একশো টাকা, যাই যা পাবে আমি তাই দিব।
না আমি টাকা নেব না, না নেব না।
কে
উনি জীবনে সাহায্যই করতো না মনে হয় নাকি?
নিবেন না?
ঠিকই করতো।
হ্যাঁ,
উনি তো সাহায্য নিতেছে,
কাকা কাকা তো স্বাবলম্বী না, কাকা তো টাকা উঠাইতেছে, উনি তো সাহায্য নিতেছে,
আমি টাকা তোলাই খাইতেছি তো।
দুই টাকা এক টাকা নিতেছে।
কিন্তু আমারটা কেন নিবে না? আমার কথা হলো এই জায়গায়,
না আপনি না না আপনি টাকা নেব না,
আরেকজনের দেন, আপনি জুলুম করেন না।
যেহেতু আপনি সাহায্য নিতেছেন তাহলে ওনারটা নিবেন না কেন?
আমারটা কেন নিবেন না এটা
কি
না
বলেন যে এই কারণে
সমস্যা?
শোনো, আমি
আমি নিতেছি না বা নিব না।
আচ্ছা পেশায় লোকটা এই করে
সাহায্য তো করলাম না, আপনি কি আমি চাই নেবো, আপনি
আচ্ছা রোজা
দরকার নাই।
ঠিক আছে
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক
মাইতে না নিলে নাই, থাক,
এত
আছে,
ভালো থাকেন, নিলে
পেশারি যাবো না।
আচ্ছা ঠিক
সমস্যা নাই,
না, নেব না, আমি
আছে, আপনার নেওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা ঠিক
নিলে সমস্যা নাই।
আমি নেব না।
আছে, সমস্যা না, আপনার নেওয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে।
মুরব্বী।